হ্যালো, সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি HSC 2024 Dhaka Board Preposition প্রশ্ন সমাধান। এই ভিডিও দেখে তুমি বুঝে যাবে কিভাবে সহজে প্রিপোজিশন প্রশ্ন থেকে ফুল মার্কস পেতে পারো। আপনি চাইলে নিচের ভিডিও ডেসক্রিপশন লিংক থেকে সম্পূর্ণ PDF download করতে পারেন।
We learn etiquette and manners from our parents and various institutions, such as schools, colleges, or professional bodies. Etiquette অর্থ শিষ্টাচার, ম্যানার্স অর্থ ভদ্রতা বা আচরণ, ইনস্টিটিউশনস অর্থ প্রতিষ্ঠান, প্রফেশনাল বডিজ অর্থ পেশাগত সংস্থা। We learn etiquette and manners from our parents and various institutions such as schools, colleges or professional bodies. আমরা শিষ্টাচার ও ভদ্রতা শিখি আমাদের বাবা মা এবং বিভিন্ন প্রতিষ্ঠান, যেমন স্কুল, কলেজ বা পেশাগত সংস্থা থেকে। There are rules of behavior of all kinds on social occasions, and it is important to learn them and practice them in everyday life. Rules of behavior অর্থ আচরণের নিয়ম, সোশ্যাল অকেশনস অর্থ সামাজিক অনুষ্ঠান, প্র্যাকটিস অর্থ চর্চা করা, এভরিডে লাইফ অর্থ দৈনন্দিন জীবন। There are rules of behavior of all kinds on social occasions, and it is important to learn them and practice them in everyday life. সামাজিক অনুষ্ঠানে নানা ধরনের আচরণের নিয়ম থাকে এবং সেগুলো শেখা ও দৈনন্দিন জীবনে চর্চা করা গুরুত্বপূর্ণ। The manners that are correct at a wedding reception will not do in a debating club. Wedding reception অর্থ বিয়ের অনুষ্ঠান, will not do অর্থ চলবে না, ডিবেটিং ক্লাব অর্থ বিতর্ক club. The manners that are correct at a wedding reception will not do in a debating club. যে আচরণ বিয়ের অনুষ্ঠানে ঠিক, তা বিতর্ক ক্লাবে চলবে না। Therefore, we have to be careful about etiquette and manners. Therefore অর্থ তাই, কেয়ারফুল অর্থ সতর্ক। Therefore, we have to be careful about etiquette and manners. তাই আমাদের শিষ্টাচার ও ভদ্রতা নিয়ে সতর্ক থাকতে হবে। We know how important it is to say please and thank you in everyday life. Important অর্থ গুরুত্বপূর্ণ, সে অর্থ বলা, প্লিজ অর্থ দয়া করে, thank you অর্থ ধন্যবাদ, ইন এভরিডে লাইফ অর্থ দৈনন্দিন জীবন। We know how important it is to say please and thank you in everyday life. আমরা জানি দৈনন্দিন জীবনে দয়া করে ও ধন্যবাদ বলা কতটা গুরুত্বপূর্ণ।
A few more polite expressions such as pardon me, excuse me, may I are bound to make your day smooth and pleasant. Polite expressions অর্থ ভদ্রতাসূচক বাক্য। Pardon me অর্থ আমাকে ক্ষমা করবেন। Excuse me অর্থ মাফ করবেন বা ক্ষমা করবেন। May I অর্থ আমি কি পারি। বাউন্ড টু অর্থ নিশ্চিতভাবে হবে। মেক অর্থ বানাবে। ইয়োর অর্থ আপনার। ডে অর্থ দিন। স্মুথ অর্থ মসৃণ। অ্যান্ড এবং, প্লেজেন্ট অর্থ আনন্দদায়ক বা মনোরম। A few more polite expressions such as pardon me, excuse me, may I are bound to make your day smooth and pleasant. আরও কিছু ভদ্র বাক্য যেমন আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন, আমি কি পারি, এগুলো আপনার দিনটিকে আরও সুন্দর ও আনন্দদায়ক করে তুলবে।